আসসালামু আলাইকুম। আমি আমগুলো ধুয়ে নিছি। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন, এই আচারটা করতে চাইলে আমগুলো, আমের আটিটা শক্ত হলে আচারটা ভালো হবে। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। চিনি থেকে যেটুকু পানি উঠবে ওই পানি দিয়ে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, কেন জানি মনে হচ্ছে চিনি কম হয়ে গেছে। আমি একটু জর্দা রং দিয়ে দিছি, সুন্দর একটা আমেতে আচারে কালার আসার জন্য। চিনি থেকে বেশ অনেক পানি উঠল। আমি পাঁচ ফোড়নের গুঁড়া এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আমার আচারটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব আচারটা। আচারটা আমি ঢেলে দিচ্ছি। আচারটা আমি ঢেলে নিলাম। এই যে আচারটা ঠান্ডা হলে অনেক শক্ত হবে, একটা আমও আমার ভেঙে যায় নাই। এ দেখেন, অনেক শক্ত হবে ঠান্ডা হলে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।